নদীর মনোরম শব্দ আমাদের জীবনটাকে বেশ প্রশান্তিময় করে তোলে। অনেক দিন পরে নদীর কিনারে গিয়েছিলাম আর বেশ কিছুটা বাদাম কিনে নিয়েছি, কারণ নদীর পাড়ে বসে বাদাম খেতে কিন্তু বেশ ভালো লাগে। নদীতে এখন অনেক পানি, চারিদিকে পানিতে টইটুম্বুর, আর নদীর স্রোত দেখে মনে হচ্ছিল সময় এবং স্রোত আসলে কারোর জন্য অপেক্ষা করে না। এদিকে নদীর পাড়ে যে কত রকমের দোকান বসেছে, একটা পাশে দেখলাম ঝালমুড়ি বিক্রি করছিল, আর তাই আমি ঝালমুড়ি অর্ডার করে দিই আর বলেছিলাম বেশি করে যেন অবশ্যই কাঁচামরিচ দেয়। আর অন্য পাশে অনেক সুন্দর কিছু বেলুন নিয়ে দাঁড়িয়েছিল লোকটা, বেলুনগুলো দেখতেও বেশ সুন্দর লাগছিল। আর এই যে ঝালমুড়ি মামাটা কিন্তু অনেক দ্রুত আমাদের মুড়িটা মাখিয়ে দেয়। এরপর আমরা একটা নৌকা ভাড়া করি আর এক ঘন্টার জন্য আমরা এই নদীতে ঘুরব। নদীর এপার থেকে যখন আমরা নৌকায় উঠি তখন আমার একটা কথাই মনে হচ্ছিল, সেই উক্তিটার কথা, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। এরপর আমরা ঘোরাঘুরি করে বাসায় চলে এসেছি আর এসে কিছু রান্নাবান্না করে নেব। আর আজকে আমার সবচেয়ে পছন্দের একটা আইটেম রান্না করব। জানি না কার কিরকম লাগে এই আইটেমটা, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, আমার পছন্দের একটা আইটেম বলা চলে। আর এখানে আমি গরুর বট ভাজি করব, অনেকে গরুর ভুড়ি ভাজিও বলে। আর তার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে তাতে রসুন, পেঁয়াজ আর কিছুটা শুকনো মরিচ দিয়ে একটু ভেজে নিয়েছি। এরপর আমি বেশ কিছুটা জিরা দিয়ে দিলাম। আর প্রথমে একটু আলু দিয়ে ভেজে নেব, কারণ হচ্ছে আলুটা যদি আমি ভুঁড়ির সাথে দিই তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় আলুটা সিদ্ধ হতে চায় না। যদি বেশি সময় নিয়ে যদি গরুর বটটা ভাজি করি তখন অনেক সময় শক্ত হয়ে যেতে পারে। তাই চেষ্টা করবেন একটু আলুটা আগে ভেজে নিতে, এতে করে কিন্তু অনেক ভালো লাগে খেতে আলুটাও। এরপর স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিয়েছিলাম। আর আমি একটু কালারের জন্য মরিচের গুঁড়া দিয়েছি। আমি কিন্তু ঝালের জন্য কিন্তু অলরেডি শুকনা মরিচ কেটে কেটে দিয়েছিলাম, আর এতে করে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এরপর আমার কেটে রাখা যে ভুঁড়িগুলো ছিল সেগুলো সব দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, স্বাদ মতো অবশ্যই এলাচ, দারচিনি, তেজপাতাটাও দিয়ে দিয়েছিলাম আগে। আর এখন কিন্তু খুব সময় নিয়ে আস্তে ধীরে ভেজে নেব। আর অনেকটা সময় নিয়ে ভাজার পরে কালারটা চলে আসে, আর তখন দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। এই ভুড়ি ভাজিটা গরম ভাত, তারপর রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু অনেক ভালো লাগে খেতে।
আর সবচেয়ে বড় কথা হলো গরম গরম খেতেই কিন্তু সবসময় বেশি মজাদার লাগে। অনেকটা সময় নিয়ে কিন্তু আমি আস্তে ধীরে ভেজে নিয়েছি। আর এইভাবে আস্তে ধীরে ভেজে নিলে কিন্তু এই যে কালারটা কিন্তু এরকম সুন্দরভাবে চলে আসে। ভাজা ভাজা হয়ে গেলে তখন কিন্তু দেখতেও বেশ লোভনীয় লাগে। আর আমার এই যে ভাজা প্রায় শেষ, এখন আমি চুলাটা অফ করে দেব। আর এদিকে আমি গরম ভাতের সাথে করে নিয়ে নিয়েছি, কারণ আমি ভুড়ি ভাজি যখনই করি না কেন আমার একদমই লোভ সামলাতে পারি না। আর এইদিকে তাই আমি তাড়াতাড়ি করে ভাত নিয়ে নিয়েছি আর ভুড়ি ভাজিও নিয়ে নিয়েছি আর খাওয়া শুরু করে দিয়েছি। আর এই ছিল ভিডিওটি আমার আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।